ভাবো তো সেই পুরনো বাড়িটার কথা, যেটা একদিন হঠাৎ ধসে পড়ল। কেউ কি তাকে অভিশাপ দিয়েছিল? না, শুধু বছরের পর বছর তার ছাদে জমেছিল বৃষ্টির জল, দেওয়ালে জন্মেছিল শ্যাওলা, আর মালিক ভুলে গিয়েছিল মেরামতের কাজটুকু। আমাদের জীবনটাও তো সেই বাড়িটার মতো। আমরা যত্ন নিতে ভুলে যাই, আমরা স্বপ্নের যত্ন নিই না, মানুষের যত্ন নেই না, এমনকি নিজের আত্মারও যত্ন নেই না। আমরা ভুলে যাই যে ফুলদানির ফুলটা শুকিয়ে যাওয়ার জন্য সূর্যকে নিভে যেতে হয় না, শুধু জল পাল্টাতে ভুলে যাওয়াটাই যথেষ্ট। একটা নদী মরে যাওয়ার জন্য কোনো বাঁধের দরকার নেই, শুধু তার উৎসের মুখটা পাথর চাপা পড়ে গেলেই হলো। আর মানুষ মানুষ নিঃশেষ হওয়ার জন্য শত্রুর ঝগড়ার প্রয়োজন নেই। নিজের বিবেকের কাছে হেরে যাওয়া কিংবা প্রিয় মানুষের চোখের দিকে তাকিয়ে মিথ্যা বলার গ্লানি তাকে কুড়ে কুড়ে খাওয়ার জন্য যথেষ্ট। তাই আজ যখন সব ভেঙে পড়েছে, যখন পায়ের নিচে আর মাটি নেই, তখন আল্লাহ বা ভাগ্যকে দোষ দিও না। অভিশাপ খুব নাটকীয়, কিন্তু পতন খুব সাধারণ, খুব সাদামাটা। ওটা আসে নিঃশব্দে, বিকেলের মরে যাওয়া রোদের মতো। তুমি বুঝতেই পারবে না কখন তুমি ফুরিয়ে গেছো। পতনের জন্য অভিশাপের দরকার নেই, শুধু ভালোবাসতে ভুলে যাওয়া আর নিজেকে শোধরাতে না চাওয়াই যথেষ্ট।